হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আসলে আমি যখন কলসি দিয়ে পানি আনছি, অনেকে হাসতেছে আর দেখতেছে। আসলে আমি মূলত যে ফানি ভিডিওগুলো করতেছি শুধু তোমাদেরকে বিনোদন দিতে। হঠাৎ করে আবার দেখলাম রাস্তা দিয়ে ভ্যান দিয়ে মাছ নিয়ে যাচ্ছে। বাইরে ভাই দেখেন কত মাছ। আর তাছাড়া মহিলা তো আছেই পিছনে। দেখেন এই যে গ্রামের যে সৌন্দর্যটা সবচেয়ে উপভোগ করতে ভালো লাগে এটা। যখন পাঙ্গাস এবং তেলাপিয়া বিভিন্ন জাতের মাছ কিন্তু নিয়ে আসে। পাঙ্গাসের কেজি 150 টাকা আর তেলাপিয়া মাছের কেজি 200 টাকা। তো এইভাবে আসলে গ্রামে মাইক দিয়ে বিক্রি করে আমার কাছে অনেকটাই আনন্দ লাগে। আর আমি যখন পানি ভিডিওগুলো করি এবং কলসি দিয়ে পানি আনি, অনেক মানুষ কিন্তু চুপি চুপি ঘরের হাইস থেকে আমাকে দেখছে, বলে যে সে বিদেশ থেকে দেশে এসে কলসি দিয়ে পানি আনে, পরিবারের কাজে সাহায্য করে, কেমন ছিল, ওর লজ্জা লাগে না? তো যাই হোক, আমি কারো কথা শুনি না। এটা হচ্ছে আমার মা এবং নিচে হচ্ছে আমার ছেলে। আমি আমার মায়ের কাছে পৌঁছে দিলাম কলসিটা। বন্ধুরা, যারা যারা ভিডিও দেখবে, অবশ্যই নতুন দর্শক যারা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।